এটা আমাদের রাহুল ভাই, IGNICORE FINANCE প্রাইভেট লিমিটেডের ডাইরেক্টর। আর এটা আনিকুল ভাই, এটা হচ্ছে কো ডাইরেক্টর। তো আমাদের আমরা হচ্ছে ডেভেলপার, আমরা তাদের ওয়েবসাইট এবং সফটওয়্যার ডেভেলপ করেছি। আর আর দীর্ঘ প্রতি দু মাস বা তিন মাস প্রতীক্ষার পর তাদের আমরা মোবাইল অ্যাপ্লিকেশন যেটা কাস্টমাররা ইউজ করবে সেটা পাবলিশ করতে পেরেছি। পাবলিক পাবলিশের খুশিতে আজকে আমাদের একটা উদযাপন হচ্ছে ছোট্ট করে। তো তোরা ডাইরেক্টর দুজন কেক কাটবে। কাটো। কি বলছো তাই ও এ ফাটবে না? ফাটো ফাটো ফাটো।
খুলে গেলছে, খুলে গেলছে, খুলে গেলছে।
ফাটবে ফাটবে ফাটবে। হ্যাঁ, সবাই তুমি খালি বন্ধ কর।